একটি ছোট প্লেন, দুজন মানুষ এবং এক অসম্ভব মিশন, যা শুধু জীবন মরণ সংকটেরই ছিল না, বরং আজকের দিনে ভাবতে গেলেও একেবারে অসম্ভব মনে হয়। লাস ভেগাসের এক হোটেল মালিকের ছিল এক অদ্ভুত স্বপ্ন, এমন একটি প্লেন তৈরি করা যা শুধু ঘন্টা বা দিন নয়, পুরো মাস ধরে মাটিতে না নেমে আকাশে ভেসে থাকবে। কিন্তু এখানে শুধু ফুয়েলেরই সমস্যা ছিল না, ছিল নিদ্রাহীনতা, ডিসেম্বরের কনকনে ঠান্ডা এবং জীবন মৃত্যুর মধ্যে ভারসাম্য রক্ষার সংগ্রাম। প্রশ্ন হল, এই দুই পাইলট কি সত্যি অসম্ভব মনে হওয়া এই রেকর্ড ভেঙে দিতে পেরেছিল, নাকি তাদের ছোট্ট প্লেনটি হারিয়ে গিয়েছিল নীল আকাশের পানে? এটি এমন এক ঘটনা যা ইতিহাসে ঘটেছিল, কিন্তু আজ বইয়ের পাতায় হারিয়ে গেছে। বাংলা ভয়েস টিভির আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। 1956 সাল ওয়ারেন বেলি নামের এক ব্যক্তি লাস ভেগাসে তার নিজের একটি হোটেল খুলেছিলেন। তবে তার হোটেল ছিল শহরের অন্য বড় ক্যাসিনো ও হোটেলগুলো থেকে আলাদা। এখানে আমেরিকার গ্রামের লোকজন বেশি আসত। হোটেলটির নাম ছিল হাসান্ডা, আর এই হোটেল ছিল বেশ সস্তা, আর এ কারণেই সাধারণ মানুষ এটি পছন্দ করত। কিন্তু কম লাভের কারণে তার হোটেলের জনপ্রিয়তা বাড়াতে নতুন নতুন আইডিয়া খুঁজতে থাকেন। একদিন তার এক আর্মি পাইলট বন্ধু বব টিম তাকে এক পরামর্শ দিল, যদি কোনো ওয়ার্ল্ড রেকর্ড ভাঙা যায় তাহলে তোমার এই হাসান্ডা হোটেলের নাম চারদিকে ছড়িয়ে যাবে। তার ইঙ্গিত ছিল এমন একটি প্লেন উড়ানোর দিকে যেটি মাসের পর মাস মাটিতে না নেমে আকাশে ভেসে থাকবে। এই আইডিয়া ওয়ারেনের মনে খুব জায়গা করে নিল। কিন্তু প্রশ্ন ছিল, এটা কি আসলেই সম্ভব হবে? আর যদি হয় তাহলে হোটেল কতটা জনপ্রিয় হবে? এখানে একটা ব্যাপার বোঝা জরুরি। যখন প্রথম বিমান তৈরি হয় তখন তার উড়ার সময় সেকেন্ডে রেকর্ড করা হতো। পাইলট ও ইঞ্জিনিয়ারদের জন্য তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল বিমান কতক্ষণ আকাশে টিকে থাকতে পারে। সময় গড়ানোর সাথে সাথে বিমান উন্নত হতে থাকে এবং উড়ার সময়ও বাড়ে। তবে একসময় সমস্যা এসে দাঁড়ায় জ্বালানি ট্যাঙ্ক নিয়ে। যত বড় ট্যাঙ্ক তত বেশি উড়ার সময়। 1923 সালে আমেরিকার সেনাবাহিনী প্রথমবারের মতো এক বিমানে আকাশে অন্য বিমান থেকে রিফুয়েলিং করে সমস্যার সমাধান করে। আর এরপর থেকেই এন্ডুরেন্স ফ্লাইট অর্থাৎ অবিরাম ফ্লাইট রেকর্ড ভাঙার প্রতিযোগিতা শুরু হয়। প্রথম বিশ্ব রেকর্ড করা হয় ডি হ্যাভিল্যান্ড DH-4B plane দিয়ে, যারা আকাশে 9 বার রিফুয়েল করে টানা 37 ঘন্টা উড়ে রেকর্ড করে। এরপর থেকে আমেরিকায় এন্ডুরেন্স ফ্লাইট নিয়ে এক প্রকার জোয়ার ছড়িয়ে পড়ে, অর্থাৎ বিষয়টা ভাইরাল হয়ে যায়। শুধুমাত্র 1929 সালেই এই রেকর্ড 5 বার ভাঙা হয়। এমন সময়ে বব টিম এবং তার বন্ধু ওয়ারেন বেইলি নতুন ইতিহাস গড়ার সিদ্ধান্ত নেন। যখন ওয়ারেন বেইলি এই আইডিয়া নিচ্ছিলেন তখন পর্যন্ত এই ওয়ার্ল্ড রেকর্ডের উত্তেজনা অনেকটাই কমে গিয়েছিল, কারণ তখন আর শুধু প্লেনের ইঞ্জিন আর ফুয়েল ট্যাঙ্কের সীমা পরীক্ষা হচ্ছিল না, পরীক্ষা হচ্ছিল মানুষের শরীরের সহ্য শক্তির উপর। আসলে ছোট একটা প্লেনে দিনের পর দিন টিকে থাকা তো আর চারটিখানি কথা নয়। বব টিম এমন একটি রেকর্ড ভাঙার কথা বলছিলেন যা 1949 সালে দুজন নেভি পাইলট করেছিলেন। তারা অ্যারনকা সেডান নামের এক বিমান দিয়ে টানা 46 দিন আকাশে ভেসেছিলেন। তাদের এই কীর্তি তখন মিডিয়ায় বিশাল হাইলাইট হয়েছিল।
হাসান্ডা হোটেলের মালিক ওয়ারেন বেইলি এই আইডিয়াকে তার হোটেলের প্রচারের জন্য চমৎকার আইডিয়া মনে করলেন। তিনি ঠিক করলেন এই কাজের জন্য বব টিমকেই নির্বাচন করবেন, কারণ বব টিম ছিলেন একজন অভিজ্ঞ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পাইলট। বব টিম প্রথমে গেলেন ম্যাককেরেন ফিল্ড এয়ারপোর্টে। সেখান থেকে একটি সেসনা 172 বিমান কিনলেন এবং একজন দক্ষ মেকানিক নিয়োগ করলেন, যাতে বিমানটি এন্ডুরেন্স ফ্লাইট অর্থাৎ অবিরাম চলার জন্য উপযুক্ত করে তোলা যায়। তো তারা বিমানের ভিতর কি কি কাজ করল? প্রথম কাজ ছিল কো পাইলটের আসন সরিয়ে ফেলা, কারণ এতদিনের ফ্লাইটে শিফট পাল্টে উড়ানোর জন্য দুজন দরকার ছিল। কো পাইলট যখন বিমান চালাবে তখন অন্যজন কো পাইলটের জায়গায় রাখা ফোম প্যাডে শুয়ে বিশ্রাম নেবে। প্লেনের পেছনে আসনগুলো খুলে ফেলা হয় এবং সেখানে মাত্র 8 স্কোয়ার ফিট জায়গার স্টোরেজ বানানো হয়, যেখানে প্রয়োজনীয় জিনিস রাখা হবে। কেবিনের এক কোনায় একটি ছোট সিঙ্ক লাগানো হয়, যাতে মাঝে মাঝে কোনোভাবে স্পঞ্জ বাথ নেওয়া যায়, কারণ পুরো কেবিনের উচ্চতা ছিল মাত্র 4 ফুট। এরপর প্লেনের পেটে 995 গ্যালনের বিশাল বেলি ট্যাঙ্ক লাগানো হয়, যেখানে অতিরিক্ত ফুয়েল রাখা যাবে। এই ট্যাঙ্কে রিফুয়েলিংয়ের জন্য একটি ইলেকট্রিক উইঞ্চ বসানো হয়, যাতে ফুয়েল পাইপ আকাশ থেকে টেনে ওঠানো যায়। কো পাইলটের দরজা সরিয়ে তার পরিবর্তে একটি ফোল্ডিং দরজা লাগানো হয়, যার মাধ্যমে সহজে আকাশে উড়া অবস্থায় দরজা খুলে বেলি ট্যাঙ্ক পর্যন্ত পৌঁছানো যাবে। আজকের দিনে উড়ন্ত প্লেন থেকে ঝুলে কাজ করা যেন কেবল সিনেমায় দেখা যায়, কিন্তু 1950 সাল পর্যন্ত এরিয়াল স্ট্যান্টম্যানরা সত্যি সত্যি কিন্তু প্লেন থেকে প্লেনে ঝাঁপ দিতেন। রিফুয়েলিং যাতে একটু নিরাপদ হয় তার জন্য কো পাইলটের দরজার বাইরে ছোট একটি ভাঁজযোগ্য প্ল্যাটফর্ম তৈরি করা হয়, যার উপর দাঁড়িয়ে ফুয়েল পাইপ সংযোগ করা সম্ভব। প্লেনের ভেতর কেবল বসা বা শোয়ার জায়গা ছিল, দাঁড়িয়ে থাকার কোনো সুযোগ ছিল না। শুধু দরজার বাইরের এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাজ করা যেত। তারা প্লেনের ইঞ্জিনেও কিন্তু বড় পরিবর্তন আনেন, আর প্লেনের বাইরে বড় অক্ষরে লেখা হয় হাসান্ডা, মানে হোটেলটির নাম, কারণ পুরো মিশনের মূল লক্ষ্যই ছিল হোটেলের প্রচার। এরপর শুরু হলো টেস্ট ফ্লাইটের যাত্রা। 1958 সালের গ্রীষ্মে টেস্ট ফ্লাইট শুরু হয়, কিন্তু একের পর এক সমস্যার জন্ম নিতে থাকে। টিম তার সাথে যে কো পাইলট প্রথম নিয়োগ করেছিল তার সাথে তার খুব একটা বনিবনা হচ্ছিল না। প্রতিটি টেস্ট ফ্লাইটেই নানা কারণে তাদের মধ্যে ঝগড়া হতো। প্রথম টেস্ট ফ্লাইট ব্যর্থ, দ্বিতীয় টেস্ট ফ্লাইট আবারও ব্যর্থ, তৃতীয় টেস্ট ফ্লাইটে এসে এমন মারাত্মক ঝগড়া হয় যে টিম কো পাইলটকে চাকরি থেকেই বের করে দেন। প্লেনের ইঞ্জিনের এক্সস্ট ভাল্ব ছিল সবচেয়ে বড় সমস্যা, যা বারবার অতিরিক্ত গরম হয়ে যেত। তারা তিন তিনবার মিশন শুরু করেছিল, তিনবারই ব্যর্থ হয়েছিল। আর এদিকে যখন তারা ব্যর্থ চেষ্টা চালাচ্ছিল, ঠিক তখনই আমেরিকার ডালাসে দুই পাইলট জিম হিথ এবং বিল বার্কা ঠিক একই ধরনের চেসনা 172 বিমান দিয়ে টানা 50 দিন আকাশে থেকে নতুন বিশ্বরেকর্ড গড়তে সক্ষম হন। তাই তাদের মাথায় প্রেশারটা আরও বেড়ে গেল। ডিসেম্বরের মধ্যে টিম প্লেনের সব সমস্যার সমাধান করে ফেলেছিল এবং অবশেষে 1958 সালের 4 ডিসেম্বর তারা ফ্লাইট শুরু করলেন, যেখানে FAI অর্থাৎ ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ অটোমোবাইলের অফিসিয়াল প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন, যারা পুরো মিশনের উপর নজরদারি রাখছিলেন যাতে কোনো রকম প্রতারণার সম্ভাবনা না থাকে। অনেকটা এই যুগের গিনেস ওয়ার্ল্ড রেকর্ড টাইপের মতো আর কি।
বিশ্বাসযোগ্যতা নিশ্চিত করতে টিম ও তার নতুন কো পাইলট জন কুক প্রথমে টেক অফ করলেন এবং আবারও রানওয়েতে ফিরে এলেন। একদম রানওয়ের কাছাকাছি চালাচ্ছিলেন যাতে পেছন থেকে একটি গাড়ি এসে তাদের প্লেনের টায়ারে বিশেষ সাদা রঙের দাগ লাগাতে পারে। এর উদ্দেশ্য ছিল, যদি তারা গোপনে কোথাও অবতরণ করে তাহলে টায়ারের সাদা রং মুছে যাবে এবং তখন তাদের রেকর্ড বাতিল হয়ে যাবে। প্রথম 12 ঘন্টা উড্ডয়নের পর যখন প্রথমবার রিফুয়েলিং করার সময় এলো, তারা আগে থেকেই নির্ধারিত একটি সড়কের উপর পৌঁছালেন, যেখানে একটি রিফুয়েলিং ট্রাক প্রস্তুত ছিল। যখন প্লেন একদম রানওয়ের কাছাকাছি চলে এলো, তখন ট্রাকের ড্রাইভার পুরো গতিতে গাড়ি চালাতে শুরু করল। এই সময়ে প্লেনটিকে কমপক্ষে 100 কিলোমিটার ঘন্টা গতিতে উঠতে হতো, কারণ ট্রাকের গতি এর চেয়ে বেশি করা সম্ভব ছিল না। হাসান্ডা প্লেনটি যখন ট্রাক থেকে মাত্র 20 ফুট উপরে চলে আসে এবং উভয়ের গতি সমান হয়ে যায়, তখন কো পাইলট একটি উইঞ্চ বা দড়ি নামিয়ে দেয়। ট্রাকে থাকা কর্মীরা সেই দড়ির সাথে ফুয়েল পাইপ সংযোগ করে আবার উইঞ্চের মাধ্যমে পাইপটিকে প্লেনে টেনে তোলে। পাইপটি বেলি ট্যাঙ্কের সাথে যুক্ত করা হয় এবং ট্রাকের ড্রাইভারকে সংকেত দেওয়া হয় ফুয়েল পাম্প চালু করার জন্য। পরবর্তী 3 মিনিট প্লেন ও ট্রাক একসাথে সমান গতিতে চলতে থাকে। এই সময়ে সামান্য ভুলও জীবন মৃত্যুর কারণ হয়ে যেতে পারে। যখন ট্যাঙ্ক পূর্ণ হয়ে যায়, কো পাইলট পাইপটি খুলে আবার নিচে ফেলে দেয়। পরবর্তী 12 ঘন্টার জন্য আবার প্লেন আকাশে উড়ে যায়। যদি তারা আগের 50 দিনের বিশ্ব রেকর্ড ভাঙতে চায়, তাহলে এই রিফুয়েলিং প্রক্রিয়াটা অন্তত 100 বার করতে হবে। প্রথম দিকে টিম ও কুক লাস ভেগাসের কাছাকাছি আকাশে উঠছিলেন, যাতে যদি কোনো সমস্যা হয় তাহলে সহজেই নিকটবর্তী রানওয়েতে অবতরণ করা যাবে। কিছুদিন পর যখন সবকিছু ঠিকঠাক মনে হলো, তখন তারা আরও বেশি সময় ক্যালিফোর্নিয়ার নির্জন এলাকায় উঠতে শুরু করলেন, অর্থাৎ আশেপাশের এলাকায়ও যেতে লাগলেন। অনেক উচ্চতায় ফ্লাই করলে ফুয়েল এফিসিয়েন্সি বাড়ে, কিন্তু তাপমাত্রা তীব্রভাবে ঠান্ডা হয়ে যায়। আর হ্যাসান্ডা প্লেনের দরজায় মডিফিকেশনের ফলে ইনসুলেশন দুর্বল হয়ে গিয়েছিল। ফলে ঠান্ডা সহ্য করতে না পেরে তারা ভূপৃষ্ঠের কাছাকাছি কম উচ্চতায় ফ্লাই করার সিদ্ধান্ত নিলেন। কম উচ্চতার আবার একটা ব্যাপার ছিল, দিনের বেলায় সামনের সবকিছু সুন্দরভাবেই দেখা যেত, তবে রাতের বেলায় পাহাড় ও মেঘ হয়ে উঠত ভয়ঙ্কর প্রাণঘাতী। এখন দীর্ঘদিনের একসাথে থাকার ফলে টিম ও কুকের মধ্যে দারুণ বন্ধুত্ব গড়ে উঠেছিল। ফাঁকা সময়ে তারা বই পড়তেন, একসাথে ব্যায়াম করতেন, গল্প আড্ডায় সময় কাটাতেন। দিনে দুবার করে রিফুয়েলিং করার সময় তারা শুধু ফুয়েল নয়, প্রয়োজনীয় আরও অনেক সরঞ্জামও প্লেনে সংগ্রহ করতেন। তারা শুধু জ্বালানিই নয়, নিচ থেকে আরও অনেক কিছুই টেনে তুলতেন, যেমন পানির কন্টেইনার, ইঞ্জিন অয়েল এবং হ্যাসান্ডা হোটেলের শেফের হাতে তৈরি করা তাজা খাবার। এখানে আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, ওরা খাওয়ার পর টয়লেটের ব্যবস্থা কিভাবে করত? প্লেনে রাখা ছিল একটি ভাঁজযোগ্য ক্যাম্প টয়লেট সিট, যার নিচে লাগানো থাকত ওয়েস্ট ব্যাগ। এই ব্যাগে টয়লেটের সমস্ত মলমূত্র সংগ্রহ করা হতো। পরে সেই ভরা ব্যাগগুলো তারা ক্যালিফোর্নিয়ার নির্জন জঙ্গলের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় নিচে ফেলে দিত। অবশ্য তাদের জীবিত থাকা অবস্থায় এই তথ্যটা প্রকাশ করা হয়নি, কিন্তু কোপাইলটের মৃত্যুর পর তার স্ত্রী এটি প্রথম প্রকাশ করেন।
যাই হোক, এখন টিম এবং কুক ইতিমধ্যে 36 দিন আকাশে কাটিয়ে ফেলেছেন। তারা নিউ ইয়ার ইভো প্লেনের মধ্যেই কাটিয়েছেন। কিন্তু দীর্ঘ সময়ের ক্লান্তি এবং মানসিক চাপ এখন চোখে পড়তে শুরু করল। তাদের ছোট্ট কেবিনে এক প্রকার ভীষণ অস্বস্তিকর অবস্থা তৈরি হচ্ছিল। প্লেনের ইঞ্জিনের অবিরাম শব্দে তারা ঠিকমতো ঘুমোতেও পারছিলেন না। এক রাতে এমন ঘটল, টিম প্লেনের কন্ট্রোল ধরে ধরে ঘুমিয়ে পড়লেন এবং ঠিক কো পাইলটের শিফট শুরুর কয়েক মিনিট আগেই। আরও ভয়ঙ্কর হলো, পরের এক ঘন্টা ধরে টিমের ঘুম ভাঙেইনি, আর প্লেন শুধু অটো পাইলট মোডে সোজা উড়ে চলছিল। যখন টিমের ঘুম ভাঙল, তিনি দেখতে পেলেন প্লেন এখন এক অজানা ক্যানিয়ন অর্থাৎ গিরিখাতের মধ্যে খুব কম উচ্চতায় উঠছে। আর কয়েক মিনিট ধরে যদি টিম না জাগতেন তাহলে হয়তো প্লেনটি কোনো পাহাড়ের সাথে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হতো, কারণ অটো পাইলটের কাজ শুধু প্লেনকে সোজাভাবে ওড়ানো, সামনে কোনো বাধা এড়ানো নয়। 12 জানুয়ারি অর্থাৎ 39তম দিন প্লেনে এক গুরুতর সমস্যা দেখা দিল। প্লেনের জেনারেটর নষ্ট হয়ে গেল। এর ফলে রেডিও, লাইট, হিটার এবং বেলি ট্যাঙ্ক থেকে উইং ফুয়েল পাম্প করার সিস্টেম সব কিছুই বন্ধ হয়ে গেল। গ্রাউন্ড ক্রুরা তখন উপরে একটি ছোট্ট উইন্ড টারবাইন পাঠায়, যা কেবল রেডিওর জন্য সামান্য বিদ্যুৎ সরবরাহ করতে পারত। এরপর বাকি দিনগুলোতে ফুয়েল ম্যানুয়ালি অর্থাৎ হাতে পাম্প করতে হচ্ছিল। রাতের বেলা আলো না থাকায় রিফুয়েলিং আরও বিপজ্জনক হয়ে উঠছিল। বিশেষ করে চাঁদ যখন না থাকত তখন এক ফোঁটা আলোও থাকত না। এ সমস্যার সমাধানে তারা উইঞ্চের সাথে একটি ফ্ল্যাশ লাইট বেঁধে দিয়েছিল, যাতে গ্রাউন্ড ক্রুরা অর্থাৎ নিচে ট্রাকে থাকা লোকেরা বুঝতে পারে কোথায় পাইপ লাগাতে হবে। এমনকি রিফুয়েলিং ট্রাকের 300 ফুট সামনে আরেকটি ট্রাক চালানো হয়, যেখানে বড় একটি সার্চ লাইট লাগানো ছিল যাতে কিছুটা আলো পাওয়া যায়। সমস্যা কিন্তু এখানেই থামেনি। প্লেনের ফুয়েল গেজ নষ্ট হয়ে যায়, ট্যাকোমিটার অর্থাৎ ইঞ্জিনের আরপিএম মাপার যন্ত্র বিকল হয়ে যায় এবং ইঞ্জিনের মধ্যে কার্বন জমা শুরু হয়। এদিকে সময় ঘনিয়ে এলো। 23শে জানুয়ারি, যখন বিশ্ব রেকর্ড ভাঙার সময় এসে গেল, হাসান্ডা প্লেন অবশেষে সেই কাঙ্ক্ষিত পাবলিসিটি পেতে শুরু করল। হাসান্ডা হোটেলের মালিক বেইলি যা চাইছিলেন অবশেষে তাই ঘটে গেল। বেইলি প্রত্যেক বড় বড় শহরের উপর দিয়ে প্লেন উড়ে যাওয়ার একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করে। সেটি আবার সংবাদপত্রে প্রকাশ করেছিলেন, যাতে মানুষ নির্দিষ্ট সময়ে প্লেনটি দেখতে পারে এবং ওই ঐতিহাসিক মুহূর্তটি কভার করতে পারে। একবার তো তিনি একটি আলাদা প্লেন ভাড়া করেন, যেটিতে শুধু ফটোগ্রাফাররা ছিলেন। তারা হ্যাসেন্ডা প্লেনের সাথে উড়ে গিয়ে কিছু অমূল্য মুহূর্তের ছবি তুলতে সক্ষম হন। এই মুহূর্তটিকে আরও স্মরণীয় করে তুলতে কো পাইলট কুক নাটকীয়ভাবে প্লেনের বাইরে বেরিয়ে গিয়ে উইন্ডস্ক্রিন পরিষ্কার করার অভিনয় করেন। এই দৃশ্যের ছবি পত্রিকায় ছাপা হয় আর সারা দেশ জুড়ে মানুষ ওই ঐতিহাসিক ফ্লাইটের দিকে মনোযোগ দেয়, অর্থাৎ পুরো ভাইরাল হয়ে যায়। 23শে জানুয়ারি বিকাল 3টা 52 মিনিটে হাসান্ডা সফলভাবে পূর্ববর্তী 50 দিনের রেকর্ড ভেঙে দেয়। কিন্তু টিম এবং কুক ঠিক করলেন তারা এখনই নামবেন না, যতদিন সম্ভব আরও আকাশে ভেসে থাকবেন।
এইভাবে তারা আরও 14 দিন আকাশে কাটালেন। শেষ পর্যন্ত প্লেনের অবস্থা এমন হলো যে আর ফ্লাই করার মতো সক্ষম ছিল না। 7 ফেব্রুয়ারি 1959 সাল টানা 64 দিন 22 ঘন্টা 19 মিনিট এবং 5 সেকেন্ড আকাশে থাকার পর তারা অবশেষে ম্যাকক্যারেন ফিল্ডের কন্ট্রোল টাওয়ারে ল্যান্ডিংয়ের অনুমতি চান আর সফলভাবে প্লেনটি মাটিতে অবতরণ করে। সংবাদ মাধ্যমের বিশাল ভিড় ছিল। পুরো দেশ থেকে মানুষ এই ঐতিহাসিক মুহূর্ত দেখতে এসেছিল। ভক্ত, রেকর্ডস অফিসিয়ালস, সাংবাদিক, টিমের স্ত্রী ও সন্তানরা এবং হাসান্ডা হোটেলের পুরো স্টাফও উপস্থিত ছিলেন। টিম এবং কুকের শরীর এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে তারা নিজেরাই প্লেন থেকে নেমে আসতে পারছিলেন না। রেকর্ড অফিসিয়ালরা পরীক্ষা করে নিশ্চিত করেন প্লেনের টায়ারের সাদা রং একদম অক্ষত ছিল, মানে টানা 64 দিন প্লেন কোনো রকম ল্যান্ডিং ছাড়াই আকাশে ভেসেছিল। তারপর চলে গেল যুগের পর যুগ। 2015 সালে এসে FAI সিদ্ধান্ত নেয় এ ধরনের রেকর্ড বন্ধ করা হবে, কারণ এতে প্রাণহানির ঝুঁকি অতিমাত্রায় রয়েছে। এর মানে টিম এবং কুকের গড়া এই বিশ্ব রেকর্ড এখন চিরকাল অবিচ্ছেদ্য থাকবে। যে চেসনা 172 প্লেনে এই রেকর্ড গড়া হয়েছিল তা আজও ম্যাকক্যারেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল 1-এর ব্যাগেজ ক্লেইম এরিয়াতে ঝুলিয়ে রাখা আছে, যেখানে এটি এখনও নিজের ইতিহাসের গল্প শোনায়। সুপ্রিয় দর্শক, আশা করি বাংলা ভয়েস টিভির এই ভিডিওটি আপনারা দারুণ উপভোগ করেছেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাপূর্ণ কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে পরের অসাধারণ কোনো গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।